ওই সৌদি আরবে সমস্ত দেশের প্রধানকে ডাকছিল, অনেকেই অনেক কিছু নিয়ে গেছে। যখন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে জিজ্ঞাসা করলো কি আনছে, উনি এই যে নিম গাছ, উনি বলছে আমি কি আনছি? নিম গাছ। ওই দেশের রাজা নিম গাছের কথা শুনে খুব খুশি হয়েছে। আজকে যারা হজ করতে যায় ওই ওইখানে যায় নিম গাছ দেখতে পারে, কি পারে না? আমার নেতার ওই যে গাছ লাগানো, আমার নেতার এই গাছের যে বিচরণ শুধু দেশে না, ওই সৌদি আরব আছে, বিভিন্ন দেশে আছে। ভাইয়েরা, আমরা যতদিন বেঁচে আছি, বিশেষ করে আমি হাফেজ আজিজুল হক সদস্য সচিব, এই গৌরীপুরে কোনো চান্দাবাজের ঠাঁই ইনশাল্লাহ হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। যেখানে চান্দাবাজি হবে আপনারা খবর দিবেন, আমি তাদেরকে আইনের আওতায় তুলে নিয়ে যাব ইনশাল্লাহ। ভাইয়েরা ভাইয়েরা গৌরীপুরকে আমি চাঁদাবাজ মুক্ত করতে চাই, সন্ত্রাসী মুক্ত করতে চাই। ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন।
যুগান্তর স্বজন সমাবেশ ময়মনসিংহের গৌরীপুর শাখার উদ্যোগে মাসব্যাপী গাছের চারা বিতরণ ও বৃক্ষরোপণ অভিযান আনুষ্ঠানিক শুরু হয়েছে। ষোলো জুন সোমবার বিকেলে যুগান্তর স্বজন সমাবেশ গৌরীপুর উপজেলা শাখার কার্যালয়ে অনুষ্ঠিত এক আলোচনা সভা ও চারা বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করেন গৌরীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব হাফেজ মোহাম্মদ আজিজুল হক।
আমাদের গৌরীপুরের
তিনি বলেন, একটি দেশের পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রায় পঁচিশ ভাগ এলাকায় বনভূমি থাকা প্রয়োজন।
আপনারা জানেন এই স্বজন সমাবেশে সে হচ্ছে উপদেষ্টা।
প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, জলবায়ুর সমতা বজায় রাখা, জমির ক্ষয়রোধ, বনজ সম্পদে সমৃদ্ধ হওয়া সব কিছুর জন্য চাই বৃক্ষরোপণ।
আজকে এই গৌরীপুরের স্বজন সমাবেশ শুধু গৌরীপুর না, এই দেশব্যাপী কিন্তু ছড়াই গেছে।
তাই আমি ব্যক্তিগতভাবে বৃক্ষরোপণ কর্মসূচি সফল করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
এবং আপনারা জানেন ইতিমধ্যে যুগান্তরের যে প্রতিনিধি সে বাংলাদেশ।
যুগান্তর স্বজন সমাবেশের উপদেষ্টা যুগান্তর পত্রিকার গৌরীপুর উপজেলা প্রতিনিধি রইসুদ্দিন বলেন, যুগান্তর সমাবেশের মাসব্যাপী বৃক্ষরোপণ অভিযানের আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির অধীনে উপজেলার বিভিন্ন স্থানে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ গাছের চারা রোপণ ও বিতরণ করা হবে। এর মাধ্যমে পরিবেশ সুরক্ষার পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধি করাও এই অভিযানের লক্ষ্য। অনুষ্ঠানে যুগান্তর স্বজন সমাবেশের সভাপতি উপাধ্যক্ষ এমদাদুল হকের সভাপতিত্বে যুগান্তর সমাবেশের সাধারণ সম্পাদক সেলিম আল রাজের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও স্বজন সমাবেশের সদস্যবৃন্দ।
ভাইরা, আজকে এই চারা দেখে আমার মনে পড়ছে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমরা জিয়াউর রহমান সাহেবের মুখ থেকে শুনেছি, গাছ লাগাও, গাছ লাগাও পরিবেশ বাঁচাও, এই স্লোগান ছিল আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের। উনি প্রথম বিদেশ থেকে চারা এনে এদেশে বৃক্ষ মেলা করেছিলেন।
এই বৃক্ষরোপণের জন্য গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় উনি সেমিনার করেছেন। আপনারা জানেন আজকে এই যে আমরা বৃক্ষ রোপণ উদ্বোধন করব, এই চারা কিন্তু এখন একটা বাজারেও পাওয়া যায়। চাউল, তেল, ডাল সব পাইবেন, পাশে একটা চারারও একটা মোয়াল পাইবেন যে চারা বেছে এনে। এটা কার অবদান? এটা অবদান হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, বিএনপির অবদান, জিয়াউর রহমান সাহেবের অবদান। ভাইয়েরা আপনারা জানেন, আরেকটু যদি দূরে যাই, আমাদের ওই সৌদি আরবে সমস্ত দেশের প্রধানকে ডাকছিল, অনেকেই অনেক কিছু নিয়ে গেছে। যখন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে জিজ্ঞাসা করলো কি আনছে, উনি এই যে নিম গাছ, উনি বলছে আমি কি আনছি? নিম গাছ। ওই দেশের রাজা নিম গাছের কথা শুনে খুব খুশি হয়েছে। আজকে যারা হজ করতে যায় ওই ওইখানে যায় নিম গাছ দেখতে পারে, কি পারে না? আমার নেতার ওই যে গাছ লাগানো, আমার নেতার এই গাছের যে বিচারণ শুধু দেশে না, ওই সৌদি আরবও আছে, বিভিন্ন দেশে আছে। ভাইয়ারা ভাইয়ারা আজকে আমি বলতে চাই শুধু এটা না, এই গাছ লাগানোর কথা বলেই ক্ষান্ত হন নাই, উনি বলছে মাছের চাষ করেন, মুরগির খামার করেন। এইগুলি হচ্ছে কার অবদান? জিয়াউর রহমান সাহেবের কথা। আপনারা জানেন এদেশে ওনার দূরদর্শিতা অনেক, যে হারে আমাদের মানুষ বাঁচতে ছিল, উনি ধানের বীজ বিদেশ থেকে এনেছে। আজকে আমরা এক এক কাঠা জমিনে বারো থেকে চোদ্দ মণ ধান ফলন হয়, কি ঠিক না? চোদ্দ মণ ধান ফলন হয়। এটা কার অবদান? শহীদ জিয়াউর রহমান সাহেব বিদেশ থেকে এই বীজ আনছে, আইনা দেশে যাতে বেশি ফলন হয়, ওনার দূরদর্শিতা অনেক ছিল। ভাইয়ারা আমি শুধু এটিকে বলতে চাই, এই আমাদের দল বিএনপি উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি করে। বিএনপি যখন ক্ষমতায় আসে এদেশের উন্নয়ন হয়। এখন আমার নেতা তারেক রহমান সাহেব, আপনারা জানেন লন্ডন আছে, উনি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি একত্রিশ দফা, এটাই এখন না, বাইশ সাল থেকে এই একত্রিশ দফা উনি মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমাদেরকে বলতেছেন। আমরা এইগুলি কিন্তু এই একত্রিশ দফার মধ্যেও আছে, গাছ লাগানো, বৃক্ষরোপণ বা অন্য অন্য অনেক কিছুই আছে।
এই একত্রিশ দফা নিয়ে আমরা মাঠে কাজ করতেছি। কারণ আপনারা জানেন আমাদের এ দেশে সতেরো বছর কোনো নির্বাচন হয় নাই। আমাদের যুবক ভাইয়েরা, সাড়ে তিন কোটিরও বেশি যুবক ভাই, তারা ভোট দিতে পারে নাই। সতেরো বছর আগে তারা ভোটার হয়েছে, সতেরো বছর কোনো ভোট নাই, দিনের ভোট রাত দিয়ে আছে। কাজেই এই আমার ভাইয়েরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে যে ভোটের জন্য আমরা এই সতেরো বছর সংগ্রাম করেছি, লড়াই করেছি, এই আওয়ামী লীগের চোখ রাঙাকে উপেক্ষা করে আমরা মাঠে ময়দানে যুদ্ধ করেছি, আমরা গুলি খেয়েছি, আমরা কূপ খেয়েছি, তাও কিন্তু আমরা হাল ছাড়ি নাই। হাল ছাড়ি না বিদায় আজকে এই হাসিনার পতন হয়েছে, কি ঠিক না ভাইয়েরা? ভাইয়েরা, আমরা অল্প কিছুদিন ধৈর্য ধরে অপেক্ষা করব, পাশাপাশি মানুষের কাছে যাব, ভোট চাবো, আমাদের দল ক্ষমতায় আসবে, তখন আবারও এই দেশের উন্নয়ন উৎপাদন আবার শুরু হবে। আপনারা এইটুকু আশা করতে পারেন, বিএনপি জাতীয়তাবাদী দল কারো ক্ষতি করবে না, কারো উপরে চান্দাবাজি করবে না ইনশাল্লাহ। আপনারা জানেন অচিরেই আমাদের বিএনপি কমিটি হয়েছে, আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরা যতদিন বেঁচে আছি, বিশেষ করে আমি হাফেজ আজিজুল হক সদস্য সচিব, এই গৌরীপুরে কোনো চান্দাবাজের ঠাঁই ইনশাল্লাহ হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। যেখানে চান্দাবাজি হবে আপনারা খবর দিবেন, আমি তাদেরকে আইনের আওতায় তুলে নিয়ে যাব ইনশাল্লাহ। ভাইয়ারা ভাইয়ারা গৌরীপুরকে আমি চাঁদাবাজ মুক্ত করতে চাই, সন্ত্রাসী মুক্ত করতে চাই। ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা আহ্বান করে আজকে যে এত সুন্দর আয়োজন করেছে তার জন্য আমার দল বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দিনের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.